আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি স্টার জলসায় গীতা এলএলবি ধারাবাহিকের গীতার গাড়ি, বাড়ি, ইনকাম ও তার বয়ফ্রেন্ড প্রভৃতি অজানা তথ্য সম্পর্কে। তো তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক এই গীতা এলএলবি ধারাবাহিকে হিয়া মুখার্জি তথা গীতার বাস্তব জীবনের গাড়ি, বাড়ি, ইনকাম ও প্রভৃতি সম্পর্কে। তো এই অভিনেত্রীর আসল নাম হলো হিয়া মুখার্জি, যিনি বর্তমানে জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করছেন। এবং এই হিয়া মুখার্জির ডাক নাম হলো হিয়া। জন্ম 7ই সেপ্টেম্বর 1999, সেই অনুযায়ী বর্তমান বয়স 25 বছর এই অভিনেত্রীর। এই অভিনেত্রীর পেশা বলতে গেলে মডেলিং এবং অভিনয় করেন এবং তিনি ড্যান্সিংও করতে পারেন এবং এর আগে তিনি ফ্যাশন ডিজাইনের সঙ্গে মুম্বাইয়ে যুক্ত ছিলেন, যা এক সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যায়। এই অভিনেত্রীর বাড়ি বলতে গেলে কলকাতায় এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন আনুমানিক 49 কেজির মতো হতে পারে এই অভিনেত্রীর। এই অভিনেত্রীর চোখের রং গাঢ় বাদামি এবং গায়ের রং ফর্সা। এই অভিনেত্রীর চুলের রং কালো। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে বর্তমানে তিনি গ্র্যাজুয়েট পাশ করেছেন। বর্তমানে এই অভিনেত্রীর পরিবারে বাবা, মা ও আরও অন্যান্য সদস্য রয়েছেন। এই অভিনেত্রীর বয়ফ্রেন্ড বলতে গেলে এই অভিনেত্রী বর্তমানে সিঙ্গেল রয়েছেন, তিনি এমনটাই দাবি করেন সংবাদ মাধ্যমে। সোশ্যাল মিডিয়ার বলেন এই অভিনেত্রী এখনও পর্যন্ত সিঙ্গেল বলে দাবি করেন এবং টেলিপাড়ায় গুঞ্জন রয়েছে এই অভিনেত্রী নাকি কুণাল শীলের সঙ্গে প্রেম করছেন, এমনটা মন্তব্য করেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং এই অভিনেত্রী এর আগেও নয়নতারা ধারাবাহিকে অভিনয় করেছেন এবং এই নয়নতারা ধারাবাহিকে তিনি অনেক জনপ্রিয়তা লাভ করেছেন, যা আজকের গীতা এলএলবি ধারাবাহিকে জনপ্রিয়তা এনে দিয়েছে। তো এই অভিনেত্রীর আগে ধারাবাহিকটি হলো নয়নতারা, যা তিনি খুব ভালো পারফরমেন্স করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করছেন। গীতার দ্বিতীয় ধারাবাহিকটি হলো এই গীতা এলএলবি ধারাবাহিক এবং এই অভিনেত্রীর প্রথম ধারাবাহিকের মাধ্যমে এই অভিনেত্রী অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। এবার এই অভিনেত্রীর ইনকাম সম্বন্ধে জানব। এই অভিনেত্রীর ইনকাম বলতে গেলে 15 থেকে 20 হাজার টাকা প্রতি এপিসোড পিছু তিনি ইনকাম করেন। এবং এই শখ সম্বন্ধে জানব। এই অভিনেত্রীর শখ বলতে গেলে ডান্স এবং ট্রাভেলিং করতে ভালোবাসেন। এই অভিনেত্রীর মোট সম্পত্তি বলতে গেলে এই অভিনেত্রীর 40 থেকে 50 লক্ষ টাকার মতো তার সম্পত্তি রয়েছেন।
এবং এই অভিনেত্রী দুটি ধারাবাহিক ভালোই জনপ্রিয় হয়েছে দর্শকদের কাছে। এবং তার ট্যালেন্ট বলতে গেলে এই অভিনেত্রী অসাধারণ ট্যালেন্টের মাধ্যমে দর্শকদের মনে খুব অল্প সময়ে জায়গা করে নিয়েছে এই অভিনেত্রী। এবং তিনি এখন যে বর্তমান ধারাবাহিকটিতে অভিনয় করছেন, এই ধারাবাহিকে এই অভিনেত্রীর অভিনয় কিন্তু আজকের সমাজে খুব সুন্দর এবং দর্শকদের মনে। এই অভিনেত্রীর গাড়ির কালেকশান এবার জানবো। এই অভিনেত্রীর গাড়ি বলতে গেলে এখনও পর্যন্ত তিনি কোনো গাড়ি ক্রয় করেননি। তিনি খুব শীঘ্রই একটি দামি গাড়ি ক্রয় করতে চলেছেন। এবং এই অভিনেত্রীর বাবা তার এই অভিনেত্রী জগৎকে সাপোর্ট করেননি। তার বাবা চেয়েছিলেন যে তিনি এক কোনো উচ্চশিক্ষায় শিক্ষিত হোক, কিন্তু এই অভিনেত্রীর অভিনয়ে আসার প্রবল ইচ্ছা শক্তি ছিল এবং তার বাবা হলো একটি গবেষণাগার। এবং এই অভিনেত্রী ছোটোবেলা থেকে অভিনেত্রীর প্রতি ইচ্ছা ছিল, তবে তার বাবা সাপোর্ট করেনি ঠিকই, কিন্তু এখন তিনি যে কাজটি করছেন এই কাজটি মনে মনে হয়তো সাপোর্ট করেন, অর্থাৎ মুখ ফুটে বলতে পারেন না। এবং ঠিক সন্ধ্যে 6:30 হলেই টিভির সামনে বসে পড়েন তার বাবা তাকে দেখার জন্য। এই ছিল এই অভিনেত্রীর বাস্তব জীবনের কিছু কথা। এবং আজকে আমরা জানতে পারলাম এই অভিনেত্রীর গাড়ি, বাড়ি, টাকা, সম্পত্তি এবং নানান ইত্যাদি অজানা তথ্য সম্পর্কে, যা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই গীতাকে কেমন লাগে তা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। এই ছিল আজকের গীতার ইত্যাদি অজানা তথ্য। তো আজকের ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করে।